শয়তান আল্লাহর কাছে দোয়া করছে কখন? যখন আল্লাহ তাআলা তাকে বলেছেন ফখরুজ মিনহা ইন্না ফাইন্নাকা রাজিম, তুমি বের হয়ে যাও কারণ তুমি বিতাড়িত। জান্নাত থেকে যখন আল্লাহ তাআলা বের করে দিলেন, আদমকে যখন সিজদা করলো না, আল্লাহর সামনে সরাসরি নির্দেশ লঙ্ঘন করেছে, আল্লাহর তখন রাগ না? সরাসরি সামনে নির্দেশ লঙ্ঘন করেছে। ওই রাগের মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান একটা দরখাস্ত দিয়ে বসছে। কি দরখাস্ত দিছে? রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসু, ও রব, কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দেন। শয়তান চাইছে না চায় না আল্লাহর কাছে? আল্লাহ তাআলা কি বলছেন? বেয়াদব, তুই মাত্র আমার হুকুম লঙ্ঘন করলি, তোরে বললাম আদমকে সিজদা করতে, তুই করলি না, তোরে আমি জান্নাত থেকে বের করে দিলাম, আবার এখন আমার কাছে তুই দোয়া করতে আইছস। আল্লাহ তাআলা এই কথা বলছে? কি বলছেন? ফাইন্নাকা মিনাল মুনজারিন, যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়া হলো। ভাইরা আমার, ইবলিস দোয়া করছে আল্লাহর কাছে কখন? স্বাভাবিক অবস্থা না রাগের অবস্থায়? চিন্তা করে দেখেন একটু। আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেছেন না করেন নাই? শয়তানের দোয়া যদি আল্লাহ কবুল করেন, তাও আল্লাহর রাগের মুহূর্তে। আমরা কি কেউ শয়তানের মতো খারাপ? চাইলেও হওয়া যাবে? শয়তান তো হলো সকল খারাপের গুরু। যত খারাপ মানুষ আছে পৃথিবীতে সবার গুরু এবং নেতাকে শয়তান। সেই শয়তান যদি আল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ তার দোয়া যদি কবুল করে, আপনার আমার দোয়া কবুল করবেন না ইনশাআল্লাহ? অতএব কোন দালাল নয়, কোন মিডিয়া নয়, ভাইরা আমার, তাওহীদকে মজবুত করতে হবে। সরাসরি দোয়া কার কাছে করতে হবে? আল্লাহর কাছে করতে হবে। জাহেলি যুগের মানুষরা আল্লাহর সঙ্গে শিরক করেছে, আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন তাদেরকে তাওহীদের শিক্ষা দেওয়ার জন্য। কোরআনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় শুরু থেকে শেষ পর্যন্ত খুলবেন, শুধু তাওহীদ আর তাওহীদ, তাওহীদ আর তাওহীদ, একত্ববাদের শিক্ষা, একত্ববাদের আহ্বান। আজ আমরা মুসলমানরা নামে মুসলমান হইয়াও আল্লাহর সঙ্গে বলি আল্লাহও লাগে ইল্লাহও লাগে। বলে কি বলেন আপনাদের এলাকায়? তার মানে কি? শুধু আল্লাহ হয় না, আল্লাহও লাগে ইল্লাহও লাগে, মানে ইল্লাহও লাগে, মানে মাধ্যমও লাগে। নাউজুবিল্লাহ, আল্লাহর কোন মাধ্যমের দরকার আছে? আল্লাহ তাআলা মাধ্যম দিয়ে দেন ঠিক আছে, তাই বলে মাধ্যম ছাড়াও আল্লাহ দিতে পারেন। আল্লাহ লাগে, ইল্লা ছাড়াও আল্লাহ পারেন কি পারেন না? তাহলে যদি কেউ বলে না আল্লাহও লাগে সাথে ইল্লাও লাগে, তার মানে শুধু আল্লাহ হয় না, নাউজুবিল্লাহ, তাহলে এই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো কি করলো না বলেন? প্রিয় ভাইরা আমার, নানা রকমের শিরক আমাদের মধ্যে আছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এক ব্যতিক্রমী শিরক সম্পর্কে বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে রাসূল, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে ব্যক্তি তার নফসকে, প্রবৃত্তিকে, নিজের মনকে নিজের মাবুদ বানিয়েছে, কারণ তার মনে যা চায় তা করে। এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? আপনার আমার ভিতরে এই রোগ আছে না নাই? আমাদের নফসে যা চায়, মনে যা চায় আমরা তা করি, যখন যা চাইলো। মনে চায় এখন একটা গুনাহের কাজ করতে করে ফেলতেছি, মনে চাইলো মোবাইলে ইউটিউবে একটা ফিল্ম দেখতে দেখে ফেলতেছি, মনে চাইলো আর আমরা সেটা করতেছি। এই যে নফসের গোলামি করতেছি, আমরা কি প্রকৃত অর্থে আল্লাহর গোলামি করলাম? মুখে বলতেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে মাবুদ বানাই না, স্বীকার করি না। মুখে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই শুধু ইবাদত করি, দাসত্ব করি, তোমারই শুধু কথা শুনি, অথচ মনের কথা শুনি। আমার নফস আমাকে এক একবার এক এক দিকে ঘুরায় বেড়ায়। এটাও এক প্রকারের শিরক। একচ্ছত্র আল্লাহর আনুগত্য না করলে সেটাও এক প্রকারের শিরক। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাহিলি যুগের মানুষ, তাদের স্বভাবগুলোর ভিতরে একটা ছিল ভাইরা আমার, ইবাদতকে তারা বিকৃত করে ফেলেছে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে দ্বীন হানিফ রেখে গেছেন, যে তাওহীদ রেখে গেছেন, ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে মক্কা প্রথম আবাদ করেছেন আল্লাহর নির্দেশে, তারা যে দ্বীন রেখে গেছেন, ঈসা আলাইহিস সালাম এসে পরে যে দ্বীন রেখে গেছেন, পিওর ইখলাস তাওহীদের দ্বীন, সেই দ্বীন মক্কার মানুষরা নষ্ট করে ফেলেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের আগে মক্কার মুশরিকরা নিজেদের মন মতো খেয়াল খুশি মতো ইবাদত করত, তাদের ধর্মগুরু যারা ছিল তাদের কথা শুনতো, আল্লাহর কথাকে উলট পালট করে মন মতো ইবাদত বন্দেগী করত। কাবাঘরকে তওয়াফ করার সময় উলঙ্গ হয়ে তারা তওবা করত, তওয়াফ করত, কাপড় চোপড় সব খোলা কি করত, তওয়াফ করত। যুক্তি কি দিত জানেন? বলতেছে আমাদের এই কাপড় চোপড় এগুলা পরে কত গুনাহ করছি, কত অন্যায় করছি, এগুলা পরে আল্লাহর সামনে কেমনে হাজির হয়ে, এই জন্য এগুলো খুলে ন্যাংটা হয়ে যেত। বুদ্ধি দেখছেন মাথায়? যে হাত দিয়া যে পাও দিয়া আল্লাহর নাফরমানি করছে, ওই হাত পাও নিয়ে ঠিকই তওয়াফ করতেছে, কাপড়গুলো শুধু খোলা উলঙ্গ করে ফেলে। এইভাবে আল্লাহর ঘরের তওয়াফ তারা করত, আল্লাহর ইবাদত বাদ দিয়ে প্রতিমা বানায় তার পূজা করত। এই যে মন মতো ইবাদত, মন মতো নেকামল, মন মতো বন্দিগি, এই কাজগুলো জাহেলি যুগের মানুষ করছে না করে নাই? আমাদের মধ্যেও এই দোষগুলো এখন আছে না নাই?